যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোই ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা যদি আগামীর দিনটাকে পেতে চাও ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জালে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান যে তোমায় এসোই অঙ্গিন মুক্তির মোহন এসো অঙ্গিন মুক্তির মোহনায় লক্ষ প্রাণের বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আজ মিত্র দারে কাঁদছে মানবতা লক্ষ প্রাণের বিনিময়ে পেলমShaderType নাতা তবু কেন আজ মিত্র দারে কাঁদছে মানবতা আমার সোনার দেশ গড়তে হবে সমনের গান গাইতে হবে আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে সময় এসেছে ফের এগিয়ে যাবার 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 সময় এসেছে ফের গিয়ে যাবার যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোই ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জালে দাঁড়িয়ে তোমার দারে আহ্বান করি যে তোমায় এই মুক্তির মহনাই মোহনায় এই অগিনাই মুক্তির মোহনায় শান্তি সুখের আসবে আবার ফিরে ঐশিয়ালই সাজবে সমাজ স্বপ্ন দু জুড়ে শান্তি সুখের সোনালি দিন আসবে আবার ফিরে ওই সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে বাধার প্রাচীর যত ভাঙতে হবে সম্মনের গান গাইতে হবে বাধার ভাঙতে হবে গান গাইতে হবে দিন শুধু আগামীর সম্ভাবনার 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 আগামীর দিন শুধু সম্ভাবনার যদি আগামীর দিনটাকে পেতে চাওয়ালই ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোই ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে গানের প্রদীপ জ্বালায় দাঁড়িয়ে তোমার দারে আহ্বান করি যে তোমায় এসো এই নাই মুক্তির মহন এসো এই আঙ্গিনা মুক্তির মোহনা